আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা জাফরান কাপড়ের গর্জিয়াস Party Abaya collection নিয়ে। যারা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আবায়া কালেকশন নিতে চাচ্ছেন, স্টোন কম পছন্দ করেন, আপনারা কিন্তু এই আবায়াটা পারচেজ করতে পারেন। একেবারে সুন্দর একটা ডিজাইন দিয়ে কিন্তু আমাদের এই আবায়া কালেকশনটা করে দেওয়া আছে। আপনারা যে কোনো পার্টিতে ওয়ার্কেশনে ওয়ার করার জন্য বেস্ট একটা কালেকশন হবে। আমি একটু ডিটেলস দেখে দিব, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় সাত নম্বর বিল্ডিং এর একাশি নম্বর দোকানে আসলে আপনারা মাল্টি হিজাব কালেকশনে চলে আসতে পারবেন। বেশ, ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি এটা কিন্তু সি গ্রিন কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার ফার্স্ট মিডল পোর্শনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। গলার পোর্শন থেকে শুরু করে শোল্ডার এবং স্লিভের পোর্শন পুরোটা প্যানেল জুড়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং পাশাপাশি কিন্তু একদম সিম্পল ভাবে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এটা কিন্তু দুই পোর্শনে পেয়ে যাচ্ছেন। আর বডির পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে একটা ফ্লাওয়ার ডিজাইন করে দেওয়া আছে। আর এটা কিন্তু একেবারে নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। আর নিচ পোর্শনে কিন্তু বোরকার আবায়াটার উপরে পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। পুরো প্যানেলটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন, সেম ফেব্রিক্সের একটা হিজাব। হিজাবটা কিন্তু অনেক বড় সাইজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। আর হিজাবের এক পোর্শন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে পুরো। খুব সুন্দর চারটা কালার আছে, আমি একটা নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু কলিজা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর থাকছে। এটা থাকছে কলিজা কালারের মধ্যে। যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ব্ল্যাক লাভার আপুরা এটা কিন্তু কোনোভাবে মিস করবেন না। ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন গোল্ডেন সুতা দিয়ে খুব সুন্দরভাবে একটা কন্ট্রাস্ট করে এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। বেশ, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পার্টিতে ওয়ার্ক করার জন্য বেস্ট একটা কালার হবে আপনাদের। এটা থাকছে গোল্ডেন বিস্কিট কালার। ভিউয়ার্স, এগুলো সাইজ পেয়ে যাবেন অনলি বাউন্ন এবং চুয়ান্ন সাইজ। বাউন্ন এবং চুয়ান্ন সাইজের মধ্যেই আপনারা এই আবায়া কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই সুন্দর আবায়াটা পারচেস করতে পারবেন। দেরি না করে যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া আমাদের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ আছে মাল্টি হিজাব কালেকশন নামে, ওইখানে ভিজিট করে আমাদের আপডেট প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।